হ্যালো ভিউয়ার্স, anniversary এমনিতেই খুবই স্পেশাল, তার উপরে যদি 25th anniversary হয় তাহলে তো কোনো কথাই নেই। এখানে সোমা ভাবি আর মামুন ভাইয়ের 25th anniversary খুবই স্পেশাল একটা প্রোগ্রাম করেছে ওনারা। দেখে আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখেই বুঝতে পারছেন কত অসাধারণ ছিল। এই যে ফুল দিয়ে ফুলের মালা বদল হবে, আংটি বদল হবে, সবটাই কিন্তু আপনাদের দেখাবো। একেবারে সুন্দর করে করেছে।
To Bhaiya and Bhabi.
এই যে দেখতে পাচ্ছেন মালা বদল হচ্ছে। এখানে তার বোন এসেছিল। এই যে মালা বদলের অংশটাকে একটুখানি আপনাদের এখানে দেখাই। তারপরে কিন্তু হলুদের প্রোগ্রাম না ঠিক মেহেদি মানে হেনা প্রোগ্রাম করেছিল বাসায় ছোট্ট করে একটা, তার মধ্যে আমিও ছিলাম। আমি খুবই ব্লেসড আসলে। আর এখানে কিন্তু দেখেন আংটি দিচ্ছে ভাইয়া, একেবারে বিয়েতে যেমন হয় ঠিক ওরকমই। একেবারে দেখাবো, ওনাদের একটা স্পিচ ছিল, সেটাও কিন্তু পুরাটাই আপনাদের দেখাবো। এখানে বাসায় আগের দিনে একটা ছোট্ট করে হেনা প্রোগ্রাম হচ্ছে, খুবই স্পেশাল, খুবই ভালো লেগেছে। আর মালাটা গাঁথা হচ্ছিল, কারণ উনি চাচ্ছিল ভাবি যে একেবারে তাজা ফুলের মালাটা যেন দেওয়া হয়। সেখানে গোলাপ ফুল এখানে তো পাওয়া যায় ইয়াতে, কসকো অথবা যে কোনো দোকান থেকে তোড়া কিনে সেখান থেকে কেটে এই ফুলটা দিয়ে তারপরে সুন্দর করে মালাটা গাঁথলাম। আমরা যারা ছিলাম কয়েকজন, অল্প কিছু খুবই সামান্য লোকজন আমরা ছিলাম। তার সঙ্গে ভাবির বোন এসেছে, এই যে মেহেদি দিয়ে দিচ্ছে, ভাবির বোন এসেছে কানাডার থেকে, আর ভাবির ভাইয়ের আম্মা এসেছে নিউ ইয়র্ক থেকে। স্পেশাল আসলে কিন্তু সবসময় সবাইকে আশা করি আমরা, কিন্তু বিদেশের মাটিতে তো সবাই থাকা সম্ভব হয় না। এই যে SM মানে সোমা অ্যান্ড মামুনের ইয়া, ভাবি একটু হলুদটা দিয়েছে, তাই আমি হলুদের সামান্য একটু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে না হলে পরিপূর্ণ হবে না। অ্যানিভার্সারিটা কত মজা ছিল, কত ফান ছিল, আর খুবই স্পেশাল, এটা মেমোরেবল তো অবশ্যই, কারণ সবাই চায় তার লাইফের এই অংশটুকু মেমোরেবল করে রাখতে। ভাবির এটা খুবই ভালো লেগেছে এবং দেখেন খুবই সুন্দর পিছনের ডেকোরেশন থেকে সব কিছু ভাবি কিন্তু চেষ্টা করেছে যে একটু করার জন্য আর কি, খুবই ভালো লাগলো। আর এখানে যে আমরা সবাই মিলে গেলাম, একটু ফান টান করলাম, আর একদম বউয়ের মতোই কিন্তু উনি সাজগোজ করেছে। সত্যি কিন্তু 25th anniversary সবারই কিন্তু কম বেশি করা উচিত, কারণ 25 বছর ধরে আমরা সংসার করি, যারা আর কি করা হয়ে গেছে বা করতেছে তাদের জন্য স্পেশাল অবশ্যই, কারণ আমরা সুখে দুঃখে কিন্তু সবসময় আমরা এই দিনটাকে মনে রাখতে চাই আর কি। আর দিন শেষে কিন্তু আমরা সংসার করি, ভালোবাসি, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক আনন্দ করি, কিন্তু এই যে স্পেশাল ডেটাকে স্পেশাল করে রাখার জন্যই কিন্তু এই প্রোগ্রামটুকু আর কি করা। কারণ প্রতি বছরই আসে, হয়তো নিজেরা টুকটাক আমরা করি, বাইরে টাইরে যাই বা কোথাও ঘোরাফেরা করি, কিন্তু এরকম সবাইকে ডেকে খাওয়ানো হয় না বা সবার সঙ্গে গেট টুগেদার করা হয় না। বা বাইরের থেকে যারা এই যে বোন আসছে, ভাবির এই বোন বাইরের থেকে আসছে, মানে অন্য দেশ থেকে, কানাডা থেকে আসছে, সবসময় তো আসে হয়তো, বাট এরকম স্পেশাল ডে উপলক্ষে আসাটা কিন্তু বিরাট ব্যাপার।
মনে রাখতে হবে সবারই কিন্তু বাইরের দেশে যারা থাকি আমরা বা যারা থাকে তারা কিন্তু সবাই কম বেশি আমরা কাজ করি বাইরে, ঘরে বা সংসারে বাচ্চা টাচ্চা থাকে, সব সামলিয়ে চলে আসাটা কিন্তু বিরাট ব্যাপার। এখানে সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতোই যারা আমরা অ্যাটেন্ড করতে পারি আর কি বাইরের থেকে। আর যারা ইন টাউনে থাকে তাদের তো ইনভাইট থাকলে বিশেষ করে ছুটির দিনগুলোতেই করা হয়, স্যাটারডে সানডে, সেদিন তো কম বেশি সবারই ছুটি থাকে, আর নাহলে একটা দিন ছুটি নেওয়াই যায়। কিন্তু অন্য দেশ থেকে আসলে তাদের তো অনেক কিছু ম্যানেজ করে আসতে হয়। এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে ঝিলে আমরা কিন্তু ওই ফুল দিয়ে চেষ্টা করছি সুন্দর করে মালা করতে। দেশে যেমন ফটাফট পাওয়া যায় বা আনা যায় মালা তো দোকানেই থাকে এরকম, কিন্তু এদেশে কিন্তু তা না। এখানে আপনাদের করতে হলে যে নিজেই করতে হবে, নিজেই সব কিছু অ্যারেঞ্জ করতে হবে, কারণ এরকম সবাই বিজি থাকে আর সবার মাথার হয়তো আইডিয়াটা বের করতে হয়। ভাবি কিন্তু সব কিছু নিজে আইডিয়া করে বের করেছে এবং সেটাকে সুন্দর করে অ্যারেঞ্জ করেছে আর কি। এই যে ভাবির ভাইয়ের আম্মা আসছে নিউ ইয়র্ক থেকে, তো ছোট্ট করে সবারই আমি একটুখানি রাখলাম যাতে আমরা ইয়া করতে পারি আর কি, ভাবি দেখতে পারি মেমোরেবল হিসেবে। এই তো এখন শুরু হয়ে গেছে। প্রথমেই কিন্তু গেটের কাছে একটা বড় হল ভাড়া নিয়েছি, খুবই সুন্দর করে 25th anniversary দেখেন। আর ওনারা কালার ম্যাচিং করে খুব সুন্দর পড়েছে, ভাবির কালার ম্যাচিং ভাইয়ের সঙ্গে অদ্ভুত লেগেছে, খুবই সুন্দর। আর এখন আমরা ভাবিদেরকে দেখে চলেন এই যে হল রুমটা কেমন। এখানে রাইট সাইডে ওনাদের ফুলের মালাটা আর ফুলটা আছে। আর এখানে যারা গিফট নিয়ে আসে অনেক সময় উপহার হিসাবে তারা এই টেবিলে রাখতে পারবে। আর এই যে এখানটায় তারপরে আমরা চলে যাব, দেখেন টেবিলগুলোও ঠিকই কালার ম্যাচিং একদম, ভাবিরা যে কালারটা পরেছে ভাবির বোনও কিন্তু ম্যাচিং করে সেই পাশেই ছিল। এখানে ভাবির মেয়ে সহ আরও বাচ্চারা একটা চকলেট ফাউন্টেন করেছে আর কি, চকলেট ফাউন্টেন। এটা একেবারে মনে হচ্ছে পানি উতলায় পড়ে না, ঠিক ওরকমই চকলেটটা পড়ছে আর পাশে একজন সার্ভ করছে। এটা বাচ্চারা যে এত এনজয় করেছে, আমিও কিন্তু কম না, আমিও কিন্তু ওখানে যেয়ে ওটা খেলাম, খুবই ভালো লাগলো। বাচ্চারা তো ছাড়ছে না, যে আমার ছেলে, আমার মেয়ে, ভাবির ছেলে মেয়ে সবাই কিন্তু যাচ্ছে। ফার্স্ট আকর্ষণে তাদের এই চকলেটটার সঙ্গে স্ট্রবেরি ছিল, আর ছিল হচ্ছে প্রিজেল কেক, যে যেটা দিয়ে নেয়, কিন্তু উপরে জাস্ট কোটিংটা নেবে আর কি চকলেট। এই যে দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর আর ইয়ামি করে খাচ্ছে। এটা খাইয়ে কিন্তু অলমোস্ট ওরা পেট ভরায় ফেলছে, তখন খাওয়ার আর স্কোপই ছিল না। যাই হোক, এখন কেক টেক ছিল টেবিলে। আর এই যে ভাবির এখানে এই যে শারমিন আসছে, মানে একে একে আসছে, ওনারা কিন্তু অভ্যর্থনা করছে ভাই ভাবি। হয়তো ভাই এদিকে বিজি আছে কি সব ঠিকঠাক আছে কি না বা ইয়া। আমি দেখাবো টেবিলটা আপনাদের দেখাই কত সুন্দর করে একেবারে ওনাদের কাপড়ের সঙ্গে ম্যাচিং করে টেবিলের আপনার সব কিছুই দিয়েছে আর কি, গ্লাস থেকে শুরু করে ন্যাপকিন থেকে সব কিছুই ওনারা অ্যারেঞ্জ করেছে খুবই সুন্দরভাবে।
অসাধারণ লাগলো। একের পর এক ভাবিরা আসছে, ভাইরা আসছে, তাদেরকে অভ্যর্থনা করছে আমি। এবং মাঝখানে একটা খুবই সুন্দর ফুলের তোড়া, এটা আমিও একটা পেয়েছি, নিয়ে আসছি আর কি। এটা আর সঙ্গে কিন্তু স্ন্যাক্স ছিল টেবিলের মধ্যে, এটা কেউ বাসায় নিয়ে যেতে পারে বা খেতে পারে যতক্ষণ পর্যন্ত না খাওয়া সার্ভ করছে। কিন্তু এই স্ন্যাক্সটা অনেকেই ধরেই নেই, কারণ চকলেট ফাউন্টেনে কিন্তু সবাই চকলেট খেয়ে পেট মানে খুশি ছিল অনেক। ভাবি আগেই বলেছে এটা অনেক মজা এনজয় করবে। আর এখানে প্রত্যেকটা দেয়ালে এরকম করে 3-4 ধারে 4টা কিন্তু টিভি অন করা ছিল, সেটাতে ওনাদের সে মেমোরেবল দিনগুলোর কথা সব মনে হচ্ছে। ওনার কিন্তু যেখানে বিয়ে হয়েছিল মানে সন্দ্বীপে ওনার শ্বশুরবাড়ি, বলেছে ওরকম পালকিতে করেই নিয়ে যাওয়া হয়েছে। খুবই ভালো লাগছে। আসলে পালকির ব্যাপারটাই কিন্তু এখন নাই, 25 বছর আগেই উনি কিন্তু এই পালকিতে করে শ্বশুরবাড়ি গেল। তা যাই হোক, এখন কিন্তু আমি আপনাদের দেখাই ওনাদের এই যে দুটো কেকও আনা হয়েছে খুব সুন্দর করে। একটা চকলেট কেক ছিল 25th anniversary হিসেবে, আর একটা ছিল হোয়াইট। আর এটার উপরেও কিন্তু এরকম দেখাচ্ছে মেমোরেবল, ওরা বিয়ের পর কোথায় ঘুরলো, কীভাবে করছে। তো এইসব কিন্তু সবসময় আমাদের দেখা হয় না। ভাবির যেটা কথা সেটা কথা আমারও মনে হলো একদম সত্যি। এই অ্যানিভার্সারির সময়ে কিন্তু আমরা অনেক কিছু মেমোরিজ করতে পারি, একটু সময় নিয়ে দেখতে পারি, তাহলে মনে হয় আমরা কত আগের সময়টা পার করেছি। এখন সবাই বিজি লাইফ করে, 25 বছরে কিন্তু আমাদের অনেক ব্যস্ততা বেড়ে যায়, অনেক কিছু করতে হয়, বাচ্চা সংসার নিয়ে কাজ টাজ নিয়ে আমরা এতটাই বিজি থাকি যে আমাদের সব ভুলে যায়। এই যে বালুশাহী মিষ্টি ভীষণ মজার, আর কেক তো ছিলই। আর এখানে কিন্তু খাবারটা সার্ভ করা হয়েছিল। খাবারের দেখছেন ন্যাপকিনটাও কিন্তু ঠিক ওনাদের কাপড়ের সঙ্গে ম্যাচিং করা, ভীষণ ভালো লেগেছে। তবে খাবারটা এখনই দেখাচ্ছি না, জাস্ট ঢাকা আছে এখনও, যেহেতু খাবারের ইয়াটা ওপেন হবে না, যখন ওপেন হবে তখন দেখাবো। এখানে চকলেটটাই দেখাচ্ছি ফার্স্টে, উপর থেকে নিচ পর্যন্ত দেখেই বুঝতে পারছেন কি অসম্ভব সুন্দর লাগছে। আমিও কিন্তু খেয়েছি এই যে কেকটা দিয়ে আর একটা স্ট্রবেরি দিয়ে, আর এখানে কিন্তু মার্শম্যালো আছে, আবার ইয়া আছে, সব যে যেটা পছন্দ করে আর কি। বাচ্চারা তো সেরকম যাচ্ছে আর নিয়ে আসছে, আমিও কিন্তু নিয়ে এসেছি দেখেন। তারপরে ভাবির এই যে ওনাদের পুরাতন বন্ধুবান্ধব আছে, বিদেশি বন্ধুবান্ধব বা ওনাদের সেই পরিচয়, তারা আসছে, একের পর এক আসছে, সবাইকে অভ্যর্থনা করছে। আর এই যে একজন বয়স্ক মানুষ এনে ভাই যখন প্রথম এসেছিল সে তাকে নাকি অনেক হেল্প করেছে, এটার স্পিচও থাকবে পরবর্তীতে। আর ভাই ভাবির স্পিচটা আমি আপনাদেরকে দেখাবো, ওটা আনকাট অবস্থায় রাখছি কারণ ওটা তাদের মেমোরেবল। আর এই যে ভাবির বোন, এই যে ভাবির পাশে দাঁড়ানো, এই যে ও কানাডা থেকে আসছে, ওর একটা স্পিচ আছে খুবই ইমোশনাল স্পিচ, সেটাও আমি কিন্তু রেখে দেবো অ্যাজ it is, আপনারা দেখতে পারবেন। এটা ভাবিদের পুরা ফ্যামিলি, ভাই বোন, ভাবির বোন, ভাবির ছেলে এই পাশে, আর সঙ্গে কিন্তু ভাবির মেয়ে, ভাই, এরা সহ। এইটা সবসময় একসঙ্গে পাওয়া যায় না, সবাই বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছিল, তারপরে একটা কষ্ট করে পেয়েছি আর কি আমি। Thanks সবাইকে একসঙ্গে হওয়ার জন্য। আর এই যে টেবিলের মধ্যে আমরা বসেছিলাম। আর এখানে এই যে আসছে আর এক ভাই ভাবি, এই শবনম ভাবি এসে বসলো। আসলে সবারটা ওরকম করে আমি নিতে পারিনি ওইদিকে, কারণ আমার ছেলে আসছে আমার সঙ্গে গেলে আমি খুবই খুশি, কারণ হচ্ছে ওর কোনো বন্ধুবান্ধব আসে না, এই জন্য ওর সঙ্গে বেশিটা সময় আমার থাকতে হয়েছে। আমার মেয়ে আসছে, তা আমরা একই টেবিলে সাইডে বসা ছিলাম আর কি। এখানে আস্তে আস্তে সবাইকে একটুখানি করে দেখাই, আসলে ওইভাবে কাছের থেকে দেখানো সম্ভব হয়নি আমার। আমি কিন্তু খাবারটা দেখাবো, ভীষণ মজা ছিল খাবারটা। এই যে সালাদটা দেখেই বুঝতে পারছেন কত কালারফুল, সুন্দর একটা সালাদ। পাশেই কিন্তু বিভিন্ন ধরনের সস ছিল। আর এখানে দেখেন কাবলি পোলাও রাইস বলতেছে আর কি, যেটা আমরা আফগান খাবারটা ছিল। খাবারটা অসম্ভব মজা ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। পোলাওটা কিন্তু আনকমন, আমার কাছে খুবই মজা লাগছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেগুনের একটা তরকারি। বেগুনটা ভেজে আমরা টক বেগুন রান্না করি ঠিক ওরকমই অনেকটা, আমার কাছে কিন্তু খুবই মজা লাগলো। এটা নাকি সবসময় ওদের ওরকম স্পেশাল। আর পাস্তা, বাচ্চারা যেহেতু আসছে অবশ্যই পাস্তাটা পাস্তার মতোই। তারপরে আমি পাস্তাটা নেইনি প্রথম। আর এখানে চিকেন কোরমাটা দেখলাম যে সত্যি মজা ছিল চিকেন কোরমা। আমার মেয়ে ফার্স্টে নিয়েছে, দেখাবো আপনাদের। আর এখানে খাসির মাংস রান্না করেছে, সত্যি খাসির মাংস আর পোলাওটা আমার কাছে অসাধারণ অসাধারণ লেগেছে। আর এখানে যে কাবাব, এটাতে স্পেশাল কাবাব সবাই জানে এটা ইয়াদের। আর এখানে তো অবশ্যই নান রুটিটা থাকবে, নান রুটিটা যে খাবে। আমি অবশ্য নান রুটি নেইনি, কারণ আমার পোলাও আর খাসির মাংস দিয়ে খেতে ভালো লাগেছে। আমার মেয়ে প্রথমে নিচ্ছে, জিজ্ঞাসা করলাম তোমার ভাইয়াকে ডাকলা না কেন? বললো যে না, অ্যানাউন্স করছে শোনো নাই যে মেয়েরা ফার্স্ট। আসলেও কিন্তু মেয়েদের আগে নিতে বলেছে, তো তার আগে সবার আগেই দেখে আমার মেয়ে নিয়েছে। তারপরে ও আবার দেখলাম যে চিকেন কোরমা আর তান্দুরি সব নিল। আর পাশে টেবিলেই কিন্তু ডেজার্টটা ছিল, আর সঙ্গে পান মশলাও ছিল আর কি। এই যে এখন ভাবি এখানে আসছে, তো ভাবিকে খুবই সুন্দর লাগছিল আসলে। কিন্তু উনি যেমন মানুষ, ওরা দুজন যেমন মানুষ হিসেবে অমায়িক, আর সেদিন লাগছিল খুবই সুন্দর। এখন যেহেতু প্রথম মেয়েদের বলা হয়েছে, মেয়েরা কিন্তু এসে খুবই সুন্দর করে লাইন ধরে নিচ্ছে আর কি। তা এর মধ্যে ফান সবাই জিজ্ঞেস করছে আপনি শুধু ভিডিও করবেন না খাবেন? আমি না, খাওয়া অবশ্যই খাবো, ছেলেদের আগেই ঢুকে যাবো ইনশাল্লাহ। তো ছেলেরা বসেছিল একই টেবিলে, মেয়েরাও বসেছিল, কিন্তু মেয়েরা উঠে প্লেট, আর প্লেটটা ওখানে সবসময় কিন্তু প্লেটটা আমাদের সাইডে থাকে। এবার কিন্তু যেহেতু টেবিলে দেয়া হয়েছে তো সবাই কিন্তু হাতে করে নিয়েছে। এইটা একটু আনকমন, সবসময় আপনারা দেখবেন যে প্লেটটা সাধারণত সাইডে থাকে, ওটা যেহেতু কাগজের প্লেট, আর এটা কিন্তু যেহেতু সিরামিকের প্লেটটা সবার টেবিলে টেবিলে ছিল, সবাই নিজে সার্ভটা তো নিজেই করতে হয়, ওন সার্ভিং থাকে আর কি। আর এই যে খাবার নিয়ে এসছে, দেখি ভাবি কী কী নিল, অনেক কিছুই নিয়েছে, মানে প্রত্যেকটা আইটেমই একটু একটু করে নিয়েছে আর কি। আর একটু একটু করে নিলেই প্লেটটা কিন্তু ভরে যায় আর কি। এই যে একের পর এক ভাবি আসছে, সবাইকে একটু একটু করে দেখাচ্ছি আর কি। আর বেশি দেখাতে গেলে হয় কি অনেক সময় ভিডিওটা অনেক বড় হয়। আর যেহেতু ওনাদের স্পিচ থাকবে, ওনাদের যেহেতু স্পেশাল প্রোগ্রাম, সেই জন্য পুরাটাই আমি ওনাদের অংশ রেখেছি। আর সঙ্গে গেস্ট অবশ্যই যতটা সম্ভব সবাইকে রাখার চেষ্টা করেছি আর কি। তারপর এইখানে এই যে আমরা এই কর্নারে বসছি, আমি, আমার ছেলে আর আমার মেয়ে বসে এই সময়টা একটুখানি ভিডিও করে দিল, কারণ ম্যাক্সিমাম টাইমে আমার ভিডিও থাকেই না। তাই বললাম যে একটুখানি রাখ, হয়তো রাখলো আর কি সে। এখানে আমার ছেলে যেহেতু পাস্তা নিয়ে এসেছে, সে আমাকে বললো তুমি আমার পাস্তাটা একটুখানি ট্রাই করে দেখো। আর আমি বললাম তো কাবাবটা তুমি নাও, আমি শুধু খাসির মাংস আর ইয়ে খেলাম। এই যে ভাবির বোন একেবারে বিয়ের মতো করে, বউ যেমন খুবই টায়ার্ড হয়ে যায়, একটুখানি ঠিক করে দিতে হয়, মাথার ঘোমটাটা ঠিক করে দিচ্ছে ওনার বোন। সঙ্গে কিন্তু এই যে আসলো লিসা, এই যে মোমো, তারপরে সবাই আর কি, একটা ফান, অনেক মজা হয় আসলে। কিন্তু একেবারে বিয়ের মতো করে আমরা যেমন করি ঠিক ওরকমই করা হচ্ছে আর কি। এরপরে কিন্তু আমিও আবার অ্যাড হব, কারণ আমিও সখী হিসাবে আমরা আছি আর কি। সবাই খুবই মজা করছিল যে আসলে 25th অ্যানিভার্সারিটা আমি এত বড় কারোটা অ্যাটেন্ড করতে পারিনি, এটাতে করে আমার খুবই ভালো লাগছে। এখন আমিও আসি অ্যাড হলাম যে একটুখানি ইয়া করি, ভিডিওতে থাকি। আসলে তো ভিডিওতে থাকা হয় না ম্যাক্সিমাম টাইমে, আমি ভিডিও করি যেহেতু ভিডিওতে থাকাটা খুবই মুশকিল হয়ে যায়, কাকে দিয়ে ভিডিওটা করাবো। তবে আমার মেয়ে এবার দেখি বেশ সদাই হিসাবে আমাকে করে দিয়েছে একটুখানি। এই যে আমরা বউয়ের ইয়ে দেখছি যে ঠিকঠাক আছে কিনা, বা ইয়া টিয়া ওড়না টোড়না ঠিক করে দিচ্ছি, হাতের ইয়া টিয়া ঠিক আছে কিনা। আসলে কিন্তু এইসব আর কি শুধু ফান না, এটা একটা বিশাল মেমোরেবল আর কি, মেমোরিতে থাকবে সারা জীবনই। ভাবি এটা হয়তো রেখে দিবে, তখন দেখতে পারবে। সবসময় কিন্তু আমরা একই সিটিতে থাকি না, অনেক সময় চেঞ্জ হয়ে যায়, উনি হয়তো অন্য শহরে যাবে, তখন হয়তো এইসব দেখে ওনার ভালো লাগবে। আমাদের এই বন্ধু বান্ধব, এই যে ভাইয়া উঠে চলে গেল, এখানে একই টেবিলে ওনারা খাওয়া দাওয়ার জন্য বসেছিল। এই যে অনেক দেরিতে, একটুখানি দেরিতে এনামুল ভাই ভাবি চলে আসলো। তা ওনারা থাকলে তো অনেক ফান হয়। তার ভাইয়ের শরীরটা একটু মনে হয় খারাপ ছিল। তো যাই হোক, এখন ওনারা যখন এসে গেল তখন ওনারা তো আবার ওদের সঙ্গে মিট করতে গেল। এই ফাঁকে কিন্তু আমরা আর একটা ফান জিনিস ছিল, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন আমরা এখন সেটা দেখি। এখানে এই যে একটা ইয়া করছে, এটা লিঙ্কটা এখনও আমি পাইনি, ফোন নাম্বারটা দিয়েছে, আমি জানি না কীভাবে লিঙ্কটা পাবো, এটা পরে কিন্তু দেখাবে। শুধু ঘুরছে না, ও সহই ঘোরাঘুরি করছে আর কি। এটা শুধু আমার মেয়ে করলো। আমার মেয়ের পরে কিন্তু আবার আমি আমার মেয়ে ছিল, আমার ছেলেকে কিন্তু বললাম চল, তো ও আবার এসবে ফানে পছন্দ না, আমি আবার সেরকম ফান করতে ভালোই লাগে আমার। আমি ছিলাম আর আমার মেয়ে ছিল। এটা কিন্তু যখন পাবো এটা কিন্তু দেখাবে আমরা ঘুরতেছি, ক্যামেরাটা না। এখানে যেহেতু আমার ক্যামেরা দিয়ে নিয়েছে, এখানে দেখাচ্ছে ক্যামেরাটা শুধু ঘোরাঘুরি করছে। আসলে কিন্তু যখন আমরা রিয়ালটা পাবো তখন আমি রিলে আপনাদের দেখাবো। আমার ফেসবুক পেজটা যারা এখনও ফলো করেননি প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন। অনেক ধরনের ফান থিং আমি কিন্তু এখন পোস্ট করি। আমার জুথিকা পারভিন হিসাবে আমার ইয়াতে আছে, যদি কেউ দেখে থাকেন তাহলে ওখানে অ্যাড হয়ে ফলো করবেন আমার পেজটাকে। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন অনেক ধরনের ভিডিও এবং আমি রেসিপি দিয়ে থাকি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু আমাদের চলছে সবাই ছবি তোলা, ফটো না হলে আসলে মজাই হয় না। আমরা যে সাজগোজ করে আসছি, একের পর এক ছবি তোলা, ইয়া করা, এটা চলতেই থাকে। ভিডিও তো চলছে যার যার মতো। আমি যেহেতু ভিডিও করি, আমি একটুখানি প্রথমে ভিডিওই নিলাম, তারপরে কিন্তু আমি তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাই এইসবের মধ্যে, যেহেতু আমি ভিডিও করছি। এবং এরপরে কিন্তু আমি যে আবার অ্যাড হব, একটুখানি হয়তো কেউ বলে যে ঠিক আছে আপনিও ঢোকেন, আসলে কিন্তু সম্ভব হয় না যদি ভিডিও করা হয়। আর এখানে কিন্তু স্পেশাল ভিডিও ম্যান ওরা হায়ার করেছে। সে ভিডিও ম্যান আবার কিন্তু মাঝখানে আমার একবার ছবি টবি উঠাই দিয়েছে যে তুমি এত ছবি করছো, যা তোমারটাও ছবি উঠাই দিই। তো ভিডিও ম্যান কিন্তু আবার আমাদের কাছ থেকে নিয়ে যে আমি এবার অ্যাড হলাম মিতা ভাবির সামনে। তো এটা হয় কি যে অনেকে ছবি তুলি আমরা, তো ছবিগুলো কিন্তু অ্যাড করা হয়নি, ছবিগুলো হয়তো ফেসবুকে দিব। এই যে ভাবির সঙ্গে আমার আসলে কিন্তু সবসময় পাওয়া যাচ্ছে না, তবে উনি খুবই উইলিংলি এবং খুবই হ্যাপিলি, আমি খুবই খুশি যে উনি এত হ্যাপি ছিলেন অল the time, আগের দিন থেকে পরের দিন পর্যন্ত সবটা সময় কিন্তু উনি খুবই হ্যাপিফুল হিসেবে করছে। ওনার এটা খুবই ইচ্ছা ছিল এবং এটা খুবই অল্প সময়ের মধ্যে উনি অ্যারেঞ্জ করেছে। আপনারা ওনার মানে স্পিচটা আমি রেখে দেবো, যদি দেখতে পান বুঝবেন যে কত হার্ট থেকে ফিল করে উনি এটা করছে। সত্যি কিন্তু অনেক ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য। আমি আমার ছেলে মেয়ে সহ গেছি, আমার হাজব্যান্ড অবশ্য আউট অফ টাউন ছিল, উনি ছিলেন না। এই যে সবাই মিলে এখন ওনার এই যে ফ্যামিলি, ভাবি ভাই আর ওনার বড় ছেলে নিউ ইয়র্কে থাকে, মেয়েটা এই যে ছোট ফাতেমা। তো এই যে
To Bhaiya and Bhabi, just in a moment. All right, now we can exchange the mala to each other. Beautiful. Thank you. Give it a big hand.
Very cute.
Looking good, looking good. Thank you so much. Now, I'd like to give the microphone to the special people. Mamun Bhai will probably say a few words to the honorable guest, and so is Bhabi, inshallah. So I'll start with Bhabi first.
Assalamu alaikum, everyone. Thank you so much for coming. It's a very special day in our life, and I'm really honored to be able to share it with all of you, to celebrate this day with all of you. I have been planning this ceremony for not too long, 1.5 months, and I have been reliving our that memories 25 years ago, how we felt and how things went, and we went through the pictures, we went through the videos, and it was a reminder where we came from and how we were and how much we came across. The love was always there. There was no doubt. We were young. We fell in love right away, I would say, because in arranged marriage in Bangladesh, this is, I guess, very common. You meet the first boy and you fall in love and that's it. But America, I moved to America, the American life took a toll. We were so busy to make it in our life. So we forgot that love, or we forgot to cherish that bonding for a long time. So I think this event, to make it an event that, okay, it's 25th, let's do something, it kind of helped us to
Hello, Assalamu alaikum. Thank you all for coming today. It is my both pleasure and privilege that you guys came here. Like my daughter says, you guys could have been somewhere else today, and you made this a priority. It's made it important to your life. So thank you so much for coming. I want to reflect a little bit about today. It started 25 years ago. I want to echo something what Aftab Bhai said for the young kids. I spoke to someone, Salahuddin, if you're here, you said you are what, 7, 6 years, 6 years now? I want to say
ভাই এবং ভাবির স্পিচের পর যা ভাই বলছিল যে হঠাৎ করে তাদের কিভাবে বিয়ে হলো। ভাবি ছিল বাংলাদেশে আর ভাই ছিল আমেরিকাতে। ভাবি ডাক্তার আর ভাই ইঞ্জিনিয়ার। তাদের এই বিয়েটা কীভাবে হলো সেটা বলা হয়েছে। তারপরে কিন্তু ভাবিকে ভাই একটা হীরার আংটি প্রেজেন্ট করলো, সেটা দেখাবো এবং সেটা অ্যাজ it is আমি রেখে দিয়েছি, সেটা এখন আপনারা দেখেন।
I'm going to go for another 25 years from here. And lastly, I think and not least, this is the last thing. People who are coming, 25 anniversary, we want to see you here. Okay? I think that's all from me. Huh? Okay? Yeah, obviously. <laughs> Thanks, everything goes to Allah. And so, Mamun Bhai, I'll hand it over to you. I don't know what's in your mind next before today. I'll have it.
কারণ সত্যি কথা, আমাদের কোনো ভাই নাই। যখন প্রিয় ভাইয়া আসছে, like we did not know how to act. যে is he a brother, is he a brother-in-law? Like we really, all of us, we never had a brother, so it was very special. Our first extended family. মানে 25 years have gone by. I didn't have plans to come, but then it just hit me one day that I need to come. I need to be here. Thank you for having me. I am so grateful that I could make it here. I'm really glad that I have you guys here.
Viewers, আমি কিন্তু স্পিচগুলো অ্যাজ it is রেখেছি, কারণ ওটা মেমোরেবল, এটা সারা জীবন ওদের থাকবে। এখানে আমার ভয়েসের চেয়ে কিন্তু ওই স্পিচগুলো ভেরি ইম্পর্টেন্ট এবং তাদের মালা বদলের টাইমটা সহ সব কিছু রেখেছি। এটা ভাইয়ের এক ফ্রেন্ড, তারটাও এখানে ছিল। আর গান ছিল এখানে অনেক সুন্দর সুন্দর গানগুলো রাখতে পারিনি কারণ কপিরাইট আসে। তারপরে ভাবিদের যারা একটু দেরিতে আসছে তাদেরটা রাখা হয়নি, শেষের দিকে তারও রাখলাম। এখানে ঝুমুর আর হচ্ছে শিউলি এরা আছে। তারপরে একটুখানি তাদেরকে দেখাই, ওরা খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এখন আমরা একটু ফান করছি ওদের সঙ্গে। আসলে কিন্তু সবার সঙ্গে দেখা হয় কোনো অনুষ্ঠানে গেলে ভীষণ ভালো লাগে। যে হেলেন ভাবি আসছে, হাই করছে। আসলে কোনো প্রোগ্রাম মানেই হচ্ছে খাওয়া দাওয়া তো অবশ্যই আছে, তার সঙ্গে কিন্তু সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করা, সবার সঙ্গে মোলাকাত করা খুবই ভালো লাগে। শেষে সবার সঙ্গে বিদায় নিয়ে আমরা কিন্তু চলে আসলাম। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ।